Hello friends, good morning, welcome back to my channel Manjula.Santanu Official। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি, সুস্থ আছি। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে সকাল সকাল ছাদ থেকে ভিডিওটা শুরু করছি। এই যে ট্যাঙ্কিটা ভরতে এসেছিলাম আর কি, তো জল ভর্তি হয়েছে কি দেখতে এসেছিলাম, যেহেতু কালকে কারেন্ট চলে গেছিলো, তো ভাবলাম যদি, কারণ কালকে রাতে আবার আর কি ঝড় বৃষ্টি টাইপের হয়েছে, তো যদি কারেন্ট না আসে সেই ইয়েতে আর কি চালিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, যে একটু আগে কারেন্ট এলো সেই জন্য চালিয়ে দিয়েছিলাম। তো ওই যে জল ভরে গেছে, তো শাশুড়ি মাকে বললাম মোটরটা বন্ধ করতে। তো চারিপাশে ওয়েদারটা বেশ ভালোই লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে। মানে এর আগে যে রেমাল ঝড়ের কারণে যে বৃষ্টিটা হয়েছে, ঝড় বৃষ্টিটা হয়েছে, তার তুলনায় যে কাল রাতে যে ঝড় বৃষ্টিটা হয়েছে সেটাই যেন ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিয়েছে। তো বেশ ভালো লাগছে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। এ দেখো, ওদিক দিয়ে এখন হচ্ছে সূর্যি মামা উঠছে। তো চারিপাশটা বেশ মনোরম ওয়েদার, বেশ ভালো লাগছে। এই যে এখান দিয়ে জল পড়ছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ওয়েদারটা সুন্দর লাগছে। মানে না গরম আছে না কিছু। ওর অন্যদিন তো এই টাইমে উঠলে সেই গরম লাগে, কি আর বলবো। আর সূর্যটা দেখো জাস্ট উঠছে। এখন তো আমার সকাল সকালই উঠে পড়তে হয়, কারণ ছেলের স্কুল আছে, মানে আমার আর কি 5টা বাজার আগেই ঘুম ভেঙে যায়। তো দেখো কি অবস্থা হয়েছে, মানে কালকে রাতে ভালো মতন বৃষ্টি হয়েছে। দেখো বালতির মধ্যে জল জমে গেছে। এই বালতিটা আমার ছাদে থাকে, কালকে ছেলে নিয়ে খেলছিল, আমি সাইডেই রাখি, ছেলে নিয়ে খেলছিল। দেখো গাছ টাছগুলো সব সুন্দর লাগছে। আর এখানে দেখো কি অবস্থা হয়েছে আমার গাছগুলো, দেখেছো কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। কালকে আমি তো জানি না রাতে বৃষ্টি হবে, এর আগের দিন রাতে এসে ঢেকে দিয়ে গেছিলাম, তো বৃষ্টি হয়নি, তাই আমি ভাবলাম থাক আর খুলে দিই, বৃষ্টি তো হবে না, ওই মেঘলা মেঘলাই করে রয়েছে, বৃষ্টি তো আর হওয়ার কোনো নাম নেই। তো সেই জন্য ওই ঢাকিনি, ব্যাস এক গামলা জল হয়ে গেছে। ওই দেখো ওদের বাড়ির মধ্যে উঠোনে জল হয়ে গেছে, দেখেছো? ওই দেখো, দাঁড়াও দেখাই তোমাদের। ওই দেখো, দেখেছো ওদের উঠোনে জল জমে গেছে কি পরিমাণে।
মানুষের মানে এই যে আমাদের রাস্তাটা উঁচু হয়েছে না, এই উঁচু হওয়াতে যেসব জায়গাগুলো যাদের বাড়ি বাড়ি নিচু তাদের সাইডে জল জমে যাচ্ছে, মানে জল বেরোনোর যেখানে যেখানে জায়গা নেই তাদের আর কি জল জমে যাচ্ছে। ওই যে আর আমার সেজো কাকি শাশুড়ি আসছে হেঁটে টেটে, উনি হাঁটতে গেছিলেন, উনি সকালবেলায় হাঁটতে যান। আমারও যেতে বলে, কিন্তু আমার টাইম হয় না, ছেলেকে গুছানোর ব্যাপার থাকে, এই থাকে সেই থাকে। তো চলো আমি আগে হচ্ছে এই জলটা ফেলি, নাহলে গাছগুলো মরে যাবে। দাঁড়াও জলটা ফেলে নিই, তারপর কথা বলছি আবার। জল ফেলে দিয়েছি একদম, অনেকটা জল হয়েছিল। তো এখানে আমার দেখো ধুত্র ফুলের গাছের চারা বেরিয়েছে, আর এখানে একটা ড্রাগন ফলের মধ্যে মানে দুটোর মধ্যে একটা বেঁচেছে, একটা মরে গেছে। আর এখানে এটা ভেবেছিলাম হচ্ছে তোমার কুড়ি বেরোচ্ছে, বাট নয়, কুড়ি নয়, এটা ডালা বেরোচ্ছে, ঠিক আছে না, ডালা। ওই একটাই ফল আপাতত কুড়ি বেরিয়েছে, তারপর দেখা যাক আর বেরোয় কি বেরোয় না। আগেরবার তো প্রচুর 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 পরিমাণে বেরিয়েছিল, তো এবার দেখা যাক কি হয়। চলো এবার নিচে যাব, বেশিক্ষণ আর থাকলে হবে না। এখানে একটু এই ঘাসগুলো ফেলে দিলাম, ভেবেছিলাম আজ ছাদ দেওয়ার কি ঝাড় দেবো, টবগুলো সব পরিষ্কার করব, কিন্তু হলো না, কারণ বৃষ্টি হয়ে গেছে, ভিজে রয়েছে, কি করে কি করব, পুরো জায়গাটা ভিজে, তো কি করে কি সম্ভব নয়। তো চলো যাই হচ্ছে নিচে। আর ওয়েদারটা বেশ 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 সুন্দর, সূর্যি মামা উদা হয়ে গেছে, কোথাও চলে কোথায় গেল সূর্যি মামা জানি না, বাট উদা হয়ে গেছে, মেঘের তলায় ঢাকা পড়ে গেছে আর কি। তো চলো চারপাশে বেশ হাওয়া দিচ্ছে এখন, চলো নিচে যাওয়া যাক। দেখো পাখিরা উড়ছে, সুন্দর লাগছে না? চলো নিচে যাই, বেশি বক বক করবো না, ছেলেকে ওঠাতে হবে, ওকে রেডি করতে হবে, খাওয়াতে হবে, নাহলে গাড়ি চলে আসবে, আবার লেট হয়ে যাবে।
ওরে দিদি চড়ে, ওরে বিবি চড়ে দাঁড়া
ওরে বিবি, আসছে আমার
আছে আমার পাগলা ঘোড়া। মজাই হচ্ছে, একদম ভ্যানিশ করে। এর মধ্যে কে ঢুকিয়েছিল?
কে ঢুকেছিল?
আমি।
পরীক্ষা না থাকলে পাঠাতাম না তোরে
হ্যাঁ,
স্কুলে।
আমার বাড়িও চল দিতে পারছে।
তোমার কটা বন্ধু হয়েছে স্কুলে?
দুটো।
নাম কি?
জানি না।
তাদের নাম জানেন না?
না।
বাবা একটা। একটা Good boy.
Goodbye. ঠিক তো কেন?
মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, নষ্ট হচ্ছে। কি? এই কাজল লেপটে যাবে, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, আমাকে পড়নি, আমাকে পড়।
ব্যাস, কাজলটা কোথায় গেল?
কথা বলছে না।
পায়ে মাখলে কেন তুমি?
দাও।
তো হ্যালো ফ্রেন্ডস, ছেলেকে গাড়িতে উঠিয়ে দিয়ে এসে চলে এসেছিলাম হচ্ছে ওপরে। ওপরে এসে একটু মানে ওপরটা গুছালাম, এই যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম। এখনও পুরো বিছনা গোছানো হয়নি, জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে করছিলাম হচ্ছে একটু এক্সারসাইজ। কিছু এক্সারসাইজ করি আমি সকালবেলায়, তো সেই এক্সারসাইজগুলো করছিলাম। মানে যেহেতু আমার থাইরয়েড আছে, থাইরয়েডের জন্য কিছু আমার এক্সারসাইজ করতে হয়, কারণ মাঝে আমার ওয়েট অনেকটাই বেড়ে গেছিলো, তো সেই জন্যে আর কি। তো এক্সারসাইজ করছিলাম, করে টোরে নিয়ে একটু রেস্ট করে করলাম, তারপর করলাম হচ্ছে ঘরটরগুলো ঝাড় দিয়ে মুছলাম, কারণ ওটাও দরকার আছে। কালকে মোছা হয়নি, কালকে যেহেতু ছেলে স্কুলে মিটিং ছিল, তো সেই জন্যে কালকে তো আমি কোনো রকম ভিডিও করার টাইমই পাইনি, সেই জন্য করা হয়নি, তো সেই জন্যে আর কি। তো আজ কালকে মোছা হয়নি, তো আজকে মুছে নিলাম, ঝাড়টার দিয়ে মুছে টুছে নিয়ে এই জাস্ট স্নান করে এসে রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো এখন যাব হচ্ছে নিচে রান্নাবান্না করতে। তো সকাল সকাল রান্নাবান্না যেটুকুনি পারি করার চেষ্টা করব, কারণ ছেলে আসলে ওকে সামলানোর একটা ব্যাপার আছে। তো তারপরে করব হচ্ছে কি, মানে ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে ওকে বসাবো হচ্ছে একটুখানি খেলতে দেবো, দিয়ে মানে আধ ঘন্টা মতন খেলবে, এসেও তো অনেকক্ষণ ফ্রি থাকেই, খাওয়া দাওয়া সব দিয়ে একটু মানে প্রায় 1-1.5 ঘন্টা মতন একটু ফ্রি হয়ে নেবে তার মধ্যে। তারপরে ওকে বসাবো হচ্ছে পড়াতে, কারণ সামনে যেহেতু পরীক্ষা, রোজই বলি তো ওর সামনে পরীক্ষা আছে, তো সেই জন্যে পড়তে বসাবো, কারণ লিখতে বসাবো, মেনলি বসাবো হচ্ছে লিখতে, কারণ কিছু কিছু নতুন জিনিস শিখছে সেগুলো আর কি প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে, নাহলে আর কি মানে আয়ত্ত হচ্ছে না, সেই জন্যে আর কি প্র্যাকটিসের মধ্যে রাখবো। তা নিজের ছেলেকে মানুষ করতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, সব অনেক কিছু করতে হয়, সব কিছু। যেমন আমার এখন আর কি ছেলেকে স্কুলে ভর্তি করার পর থেকে সব রকম মানে রুটিনটাই চেঞ্জ হয়ে গেছে। তারপর এখন যখন মর্নিং স্কুল হচ্ছে সেই রুটিনটাও চেঞ্জ হয়ে গেছে, মানে সকাল সকাল আর কি ঘুম থেকে উঠতে হচ্ছে। আমার 5টা বাজার আগে, 4:45টার দিকে বা 5টার মধ্যেই, 5টার মধ্যে আমার ঘুম ভেঙে যায়, কোনো কোনো দিন তো 4:45টাতেই ভেঙে যায়। তো ভেঙে গেলে আমি একটু সকালবেলা ছাদে এসে হাঁটি, গাছটা পালাগুলো দেখি, জল দেওয়ার থাকলে জল দিয়ে দিই একেবারে, মানে যেটুকুনি পারি আর কি চেষ্টা করি। তারপরে একটু মানে হাঁটাটাও হয়ে যায়। তারপরে সকালে শুদ্ধ বাতাস, যেটা এখন শুদ্ধ বাতাস বলতে বলা যায় না, তাও যেটুকুনি সকালের বাতাস, হাওয়া বাতাস সেটুকুনি লাগে, তো সেইটুকুনি নেওয়ার চেষ্টা করি। তো এই দিয়ে তারপরে হচ্ছে ছেলের পেছনে খাটতে হবে, মেয়ে মানে মাকে ছেলে মেয়ের পেছনে, শুধু ছেলের পেছনে বলে না, ছেলে মেয়ের পেছনে মাকেই খাটতে হবে। কারণ মা যতটা খাটবে, মা ছেলে মেয়েকে যতটা গাইড করবে, ততটাই হচ্ছে সে তার ছেলে মেয়ে মানুষ হবে, মানুষের মতন মানুষ হবে, তার ভবিষ্যৎ গড়তে সাহায্য হবে। তো মানে এখন থেকেই যদি আমি ওকে গাইডটা ভালোভাবে দিই, ও আর কি মানে সেইভাবে সেই গাইডটা পায়, মানে ওকে যদি আমি বেশি ছাড় না দিই যে না পড়তে হবে না বা কিছু হ্যান ত্যান এইসব পড়তে হবে না, ছেড়ে দে খেল, পড়তে চাই যদি বলে যে আমার পড়তে ইচ্ছে করছে না, বাচ্চা যদি বলে আমার পড়তে ইচ্ছে করছে না বা কিছু, তখন আমি যদি ছেড়ে দিই যে না ছেড়ে পড়তে ইচ্ছে করছে না যা খেলে নে, তো সেসব করলে তো হবে না, না। কারণ যতটা আমি এখন থেকে গাইড করব, সে নিজের ভবিষ্যৎ নিজেও বুঝতে পারবে যে না আমাকে পড়াশোনার প্রতি মন দিতে হবে। তো এখন বাচ্চা মানুষ, এখন সেই জন্য আমাকে গাইড করতে হবে। আরও যত বড় হবে আস্তে আস্তে ও নিজে বুঝতে পারবে, এটাই আর কি। বাচ্চার ডেভেলপমেন্ট যত বড় হবে সে তত নিজে বুঝতে পারবে, ডেভেলপমেন্টটা ততটা হবে তখন। তো এটাই হচ্ছে ব্যাপার। বেশি বকবক করে ফেলছি হয়তো, বেশি জ্ঞানও দিয়ে ফেলছি। তো চলো বেশি জ্ঞান না দিয়ে যাই হচ্ছে নিচে, নিচে গিয়ে রান্নাবান্না সারি।
তো এখানে দেখো মা দিচ্ছে হচ্ছে পুজো। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই যে মাই পুজো দেয়, সকাল সন্ধ্যে পুজো দেয়, আর কোনো অসুবিধা হলে আমি দিয়ে দিই। তো যাই হোক, ওখানে দেখো আমাদের ঠাকুরের সিংহাসনে অনেক ঠাকুরই রয়েছে। আর পাশে হচ্ছে মা সরস্বতী রয়েছে, আর এই পাশে হচ্ছে মহাদেব রয়েছে। আর সিংহাসনে দেখো গোপাল, রাধাকৃষ্ণ, আর হচ্ছে তারপরে গৌরনিতাই, লক্ষ্মীনারায়ণ সবই রয়েছে। তো চলো মা পুজো দিয়ে নিক, আমি যাই হচ্ছে নিচে রান্না বান্নার দিকে।
তো এখানে দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি। এখানে এই যে ভাত হচ্ছে প্রায় ফুটতে এলো। আর এখানে হচ্ছে ডাল বসিয়েছি, একবারে ফোড়ন দিয়ে, আমি ফোড়ন দিয়ে একবারে ডাল বসাই। আর ওখানে হচ্ছে মাছটা বের করে রেখেছি। নিচে এসে এই করলাম, করে হচ্ছে করেছি হচ্ছে চা। এই যে চা এখানে রয়েছে, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের জন্য চা, একটু ঢাকা দেবো। আর আমার আর মার চাটা হচ্ছে মানিয়ে গেছে। তো চলো যাই, এখানে আজকে লেবু চা করেছি, ওখানে ওই জন্য লেবু রয়েছে। তা চলো চাটা খেয়ে নিই, আর এখানে এগুলো হতে থাকুক। আজ সকালে হচ্ছে আলু ভাতে ভাত করব। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। আর বাইরে দেখো পিটির পিটির বৃষ্টি পড়েই যাচ্ছে, এখন মনে হয় একটু বন্ধ হয়েছে, না পড়ছে, একদমই গুড়ি গুড়ি মিহি হয়ে পড়ছে, বোঝাই যাচ্ছে না। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক। তো এখানে দেখো মাছ ভাজা হচ্ছে দুপুরের জন্য আর কি। তো করবো হচ্ছে এই যে আলু দিয়ে আর টমেটো দিয়ে করব। আর এখানে হচ্ছে এই যে আলু ভেন্ডির চচ্চড়ি। এই হচ্ছে আজ দুপুরে মেনু। আর ডাল হয়ে গেছে, এই দিয়েই চলে যাবে। আর টক দই আছে, আর কালকে একটু চাটনি আছে, ব্যাস এই হচ্ছে মেনু। আর এই যে ভাত হয়ে গেছে। তো ছেলেটা আজকে আসছে না, এখানে হচ্ছে কিছু মাছ রয়েছে আর কিছু মাছ ভাজা হচ্ছে। ছেলেটা এখন আসছে না, দেখি কখন আসে, দেরি হয়ে গেল আজকে।
তো হ্যালো ফ্রেন্ডস, বলতে বলতেই চলে এসেছিলো। আসার পরে খাওয়া দাওয়া করে আর কি একটু রেস্ট টেস্ট করে, মানে খেতে খেতে টিভি দেখছিলো, দেখতে দেখতে আর তারপরে একটু রেস্ট করে নিয়ে তারপর ওকে পড়তে বসিয়েছিলাম। দিয়ে পড়তে বসেছিলাম বলতে ওই 1 ঘন্টা মতন পড়তে বসাই, তার মধ্যে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো। তো পড়তে টড়তে বসে ওই জাস্ট লেখাগুলো করাই আর কি। তারপরে সন্ধ্যাবেলায় বই পড়াই, লেখাই, সবই করাই। তো করে টোরে নিয়ে এই যে এখন ওর ভাই এসছে, ভাইয়ের সাথে আর কি এখন একটু খেলছে। তো ওর সাথে একটু খেলে নিক, খেলার পরে আর কি ওকে স্নান টান করিয়ে তারপরে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে দেখো আমার ভাসুরের ছেলেটাও এখানে এসে একটু খেলাধুলা করে। ওই যে একবার দুই ভাই আর দাদা মিলে হচ্ছে বল নিয়ে খেলা হচ্ছে, এই হচ্ছে। তো দাদা হচ্ছে ভাইকে বল ছুড়ে দিচ্ছে আর ও নিয়ে নিয়ে আসছে। তো ঘুম থেকে উঠে এখানে দেখো দুই ভাই বোন বসে খেলা হচ্ছে। আর কি বলে আমরা সবাই মিলে একটু আর কি সবাই আর কি ঘুম বিকেলবেলার দিকটা এখানটা একটু সবাই এসছে, তো বসে গল্প করা হচ্ছে আর কি। আর ওখানে ওই দুই ভাই বোন খেলা করছে। তো চলো একটু সবার সাথে একটু কথা টথা বলে নিই, তারপর আর কি ছেলেকে বসাবো হচ্ছে পড়তে। তো এত দৌড়ে দৌড়ে আর হুটোহুটি করছিলো যে লাস্টে ঘেমে গেছিলো। তো পরে আমি ভাবছি যে ফুল হাতা জামাটা পরানোই হয়তো ভুল হয়ে গেছে। তো যাই হোক, ঠান্ডা যেহেতু ঠান্ডা হাওয়ার মতন দিচ্ছিলো সেই জন্য পরিয়ে দিয়েছিলাম। পাতলাই ছিল, বেশি মোটা নয়, জাস্ট আর কি ফুল হাতা ছিল, থাকার মধ্যে ছিল ফুল হাতা। তো এখানে দেখো সন্ধ্যাবেলায় বসিয়ে দিয়েছি হচ্ছে পড়তে, আর এখনও লেখাচ্ছি, কারণ আজকে আর মানে বই পড়াবো না, দেখি কি করি ঠিক নেই। আর আজকে এক জায়গায় নেমন্তন্ন আছে একটা আর কি অনুষ্ঠান আছে, কীর্তনের অনুষ্ঠান, মানে যেখানে নিমন্ত্রণ আছে ওটা হচ্ছে ওনার আর কি মা মারা গেছে, আজকে বাৎসরিকের কাজ, তো উনি আর কি কীর্তন দেবেন, তো সেই উপলক্ষে আর কি নেমন্তন্ন আছে। তো যাই হোক, সেই জন্য পড়িয়ে নিই। মা বললো সকাল সকাল তাড়াতাড়ি করে পড়িয়ে নাও, বেশি রাত করবো না, দিয়ে আর কি যেতে হবে যেহেতু। তো চলো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে পড়া যা যা লিখতে দিয়েছে, এখানে অ আটা লেখা হয়ে গেছে, এবার ABCDটাই লিখছে আর কি। তারপরে হচ্ছে একে চন্দ্র আর 1 2টা লিখলেই হয়ে যাবে, মানে এইগুলোই আমি আর কি লেখাই, তা আজকে লেখাবো। আর পরে হচ্ছে দেখি তারপর আর কি করায়, বই পড়ায় কি পড়ায় না, টাইম হাতে থাকে কি থাকে না, সেই বুঝে আর কি ডিসিশান নেব। তো মা একটু ওই কাকিমাদের সাথে আর কি কথা বলতে গেছে না গল্প করতে গেছে, কোথাও গেছে। বাবা গেছে হচ্ছে ওই যেহেতু ভোট পর্ব চলছে সেই জন্য মিটিং মিটিং টিটিং এসব করে, মানে একটু পার্টিগত দিক দিয়ে ভালোবাসে, তো পার্টিকে ভালোবাসে, সেই জন্যে গেছে আর কি। যায় প্রত্যেক দিনই যায়, সন্ধ্যেবেলায় চাটা খাওয়ার পরে প্রত্যেক দিনই আর কি যায়। তা চলো ওনারা ওনাদের কাজ করে ঘুরে আসুক, আমি হচ্ছে ছেলেকে পড়িয়ে টড়িয়ে নিই, পড়িয়ে টড়িয়ে নিয়ে তারপর আবার রেডি হওয়ারও ব্যাপার আছে। তো এখানে ছেলে একটু একটু ভুল করছে বলে বলেও দিতে হচ্ছিলো আর কি। তো যেমন ওই একবার দেখতে পেলে যে যেটা লিখছিল ভুল, তো সেই জন্য আবার যেটা মুছে ঠিক করে লেখালাম। তো আর মাঝে মাঝে ভুলে যায়, দুষ্টুমি করে, মানে কোথাও যাওয়ার নাম শুনলে তখন যেন ওর মাথা থেকে যেন পড়া ইয়ে বেরোয় না। তো চলো।
হ্যালো ফ্রেন্ডস, এই রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে একটু কীর্তনে। কীর্তনে যাব সন্ধ্যাবেলা। এই জাস্ট ছেলেকে আর কি পড়িয়ে টড়িয়ে উঠলাম, পড়িয়ে টড়িয়ে উঠে জাস্ট রেডি হলাম। দেখো বৃষ্টি হয়েছে মনে হচ্ছে না, এত গরম লাগছে, ওপরে এসে যেন বেশি গরম লাগছে। তো এই শাড়ি পরেছি, শাড়ি টাড়ি পরে যাব। পাড়ায় যেহেতু কীর্তন বলতে তোমার একজন আর কি মার মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে আর কি কীর্তন দিয়েছে, তো সেই জন্যে বাড়ির সবাইকেই বলে গেছে। তো চলো ঘুরে আসা যাক, তারপরে আবার কথা বলছি।
তো এখানে আর কি অনুষ্ঠান বাড়ি চলে এসছে, আর কি যে ওনাদের বারান্দাতে বসে আছে আর বাইরে কীর্তন হচ্ছে, মানে বাইরে বেশি বসার জায়গা নেই, তো বারান্দাতেই দিয়েছে বসতে, তো এখানেই বসে আছি। আর ওই যে বাইরে কীর্তন হচ্ছে, আর তার পাশে একটা ঘর আছে, সেই ঘরে আর কি খাওয়া দাওয়া করাচ্ছে। তো খাওয়া দাওয়ার ওখানে মানে বেশি লাইট নেই, বলতে পারবো না কতদূর কি ভিডিও করতে পারবো কি পারবো না, তো চেষ্টা করবো আর কি করার। তো চলো এখানে সবাই হচ্ছে কীর্তন শুনছে, আমরাও কিছুক্ষণ শুনি, শোনার পরে আর কি সবাই মিলে আর কি খাওয়া দাওয়া করতে যাব। তো এখানে আমার কাকি শাশুড়ি টাশুড়ি সবাই একসাথে এসছে আর কি। তো ছেলে ওই যে ঠাম্মার কোলে বসে আছে দেখতেই পেলে। তো ও সোজা গিয়ে ওর ঠাম্মির কোলে গিয়ে বসে পড়েছে। তো চলো কীর্তনটা দেখে নিই, আর কীর্তন শুনতে শুনতে কাকিমাদের সাথে একটু গল্প করছিলাম আর কি। তো চলো পরে আবার কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট খেয়ে দিয়ে আর কি বাড়ি ঢুকলাম। এসছি হচ্ছে ওপরে, চেঞ্জ করব। তো বেশি আর বক বক করবো না। ওখানে কীর্তন হলো, খাওয়া দাওয়া করে আর কি, খাওয়া দাওয়া ওখানে কিছু শ্যুট করতে পারিনি, অন্ধকার মতো, মানে বেশি সেরকম আর কি লাইট দেয়নি, অন্ধকার মতনই ছিল হালকা, ওই মানে জাস্ট আলো হওয়ার মতন ওইটুকুনের মতন করেছিল। তো মানে আমরা যে জায়গাটায় বসেছিলাম ওই জায়গাটায় আর কি বেশি লাইট পড়ছিল না, তো সেই জন্য আর কি ইয়ে করতে পারিনি। তো বাড়ির সবাই মিলেই গেছিলাম আর কি, আমার এ বাড়ি, তারপরে মানে আমার শ্বশুরবাড়ির এ বাড়ি থেকে শুরু করে সবাই, কাকা শ্বশুর কাকি সবাই গেছিলো। আর ও বাড়ির মানে আরও পাশে দুই যে কাকা শ্বশুরদের বাড়ি আছে, মানে আমার শ্বশুরমশাইয়ের যে জ্যাঠতো ভাই আর দাদারা রয়েছে, মানে কাকাতো ভাই ভাইরা রয়েছে, তাদের সবাই, তাদের বাড়ির সবাইও গেছিলো আর কি। সবাইরাও বলছি, মানে গরমের চোটে ভুলভাল বকছি। তো চলো বেশি আর লম্বা করবো না ভিডিওটা, অনেক রাত্রি হয়ে গেছে, প্রায় 10:30 বেজে গেছে। চেঞ্জ টেঞ্জ করে এবার ঘুমোতে হবে। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।